আসসালামু আলাইকুম রাশিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম আরটি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এবং সেনা প্রধান জিনায়ল ওয়াকরুয জামাদের মধ্যকার যে দ্বন্দ্ব সেটি নিয়ে একটি রিপোর্ট প্রকাশ করেছে এবং যেহেতু আরটি রাশিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম সেই হিসেবে বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি বিশেষ করে সাম্প্রতিক সময়ে যে তুমুল আলোচিত ইস্যু করিডর সে সম্পর্কে তাদের মনোভাবে নানান ধরনের ইঙ্গিত আমরা পেতে পারি এখন আরটি যে রিপোর্টটি করেছে সেটিকে রেফারেন্স হিসেবে নিয়েছে আবার মানে যেটিকে কেন্দ্র করে করেছে প্রধান উপদেষ্টা যে অফিসিয়াল এক্স হ্যান্ডেল সেখানে একদিন আগে একটি পোস্ট করা হয়েছে সেনা প্রধান এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের মধ্যকার যে দ্বন্দ্ব সে সম্পর্কে দোষারোপ করা হয়েছে সম্পূর্ণভাবে ভারতীয় গণমাধ্যমকে এক্স হ্যান্ডেলের এই দাবিটি কতখানি যৌক্তিক সে বিষয়ে খণ্ডন করব। তার আগে সেখানে কি বলা হয়েছে আরটি তুলে ধরেছে যেটি সে সম্পর্কে আপনাদেরকে একটু সংক্ষেপে বলি এক্স হ্যান্ডেলে দাবি করা হচ্ছে বলা হচ্ছে যে সম্প্রতি বেশ কয়েকটি ভারতীয় মূলধারার সংবাদ মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে জড়িত করে ক্রমাগত মিথ্যা এবং বিভ্রান্তিকার প্রচারণা চালানো হচ্ছে যেখানে অভিযোগ করা হয়েছে মানে এই বাংলাদেশ সেনাবাহিনী প্রধান উপদেশ ক্ষমতা থেকে অপসারণের জন্য সব ধরনের চেষ্টা করে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারকে চ্যালেঞ্জ করার জন্য সেনা প্রধান সাংবিধানিক ফাঁক বিবেচনা করছেন এসব রিপোর্ট এবং নিবন্ধে দাবি করা হয়েছে যে যদি ইউনুসের কাছ থেকে ক্ষমতা হস্তান্তর ব্যর্থ হয় তাহলে সেনা প্রধান বাংলাদেশের রাজনীতিতে একটি নরম দখলের জন্য চাপ দিতে পারেন যার ফলে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে জরুরি অবস্থা ঘোষণা অন্তর্বর্তীকালীন সরকার ভেঙে দেওয়া এবং নির্বাচন দ্রুত করার জন্য চাপ দেওয়া হতে পারে এগুলো ভারতীয় গণমাধ্যমে উল্লেখ করা হচ্ছে সেটি প্রধান তুলে ধরা হয়েছে এখন এইগুলোকে সামনে নিয়ে এসে আর টি যেটি বলছেন রাশিয়ার গণমাধ্যম যে ডক্টর মোহাম্মদ ইউনুস ভারতীয় গণমাধ্যমকে ভুল তথ্য ছড়ানোর অভিযোগে অভিযুক্ত করলেও তার এবং সেনাবাহিনীর মধ্যে যে বিভেদ সেই সাথে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ সম্পর্কে নানান গুঞ্জন বাংলাদেশি গণমাধ্যম এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে প্রতিনিয়ত প্রকাশ হচ্ছে আরেকটি কিন্তু তাদের মন্তব্যটি জানিয়ে দিল এবং প্রতিবেদনগুলো ইঙ্গিত দিচ্ছে যে নির্বাচন অনু করতে বিলম্বের বিলম্ব সৃষ্টি হলে অসন্তোষ বাড়বে ডক্টর ইনুস বারবার বলছেন যে দুই সালের জুনের মধ্যে নির্বাচন হবে কিন্তু সেগুলোতে কেউ আস্থা রাখতে পারছেন না গত সপ্তাহে অন্তর্বর্তীকালীন প্রশাসনের মধ্যে তীব্র উত্তেজনা সৃষ্টি হয় জেনারেল ওয়াকার ঢাকা সেনানিবাসে একটি উচ্চ পর্যায়ের সভাতে বলেছেন যে বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা প্রয়োজন এটি কেবলমাত্র এবং করিডোর ইস্যুতে যেটি তিনি মন্তব্য করেছেন সে বিষয়ে এখানে উল্লেখ করা হয়েছে যে কোনো অবস্থায় করিডোর নয় এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষেত্রে সেনাবাহিনী কোনো ধরনের কোনো আপোষ করবে না এই বিষয়গুলো আরটি তুলে ধরেছে এখন প্রধান উপদেষ্টা এক্স হ্যান্ডেলে দাবি করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার এবং সেনা বাহিনীর মধ্যকার যে দূরত্ব বা দ্বন্দ্ব সেই জন্য ভারতীয় গণমাধ্যমগুলো দায়ী প্রথমেই বলে নিই এ কথা সত্য ভারতের বিভিন্ন গণমাধ্যম বিভিন্ন সংবাদ মাধ্যম চূড়ান্ত পর্যায়ে কোনো কোনো ক্ষেত্রে প্রোপাগান্ডা ছড়াচ্ছে গুজব ছড়াচ্ছে অপতথ্য ছড়াচ্ছে অবশ্যই আমরা এর সঙ্গে একমত আমি নিজেও অনেকবার এই প্রসঙ্গে বলেছি কিন্তু সরকারের দায়িত্বশীল পর্যায়ে ব্যক্তিরা সেনা বাহিনীর সম্পর্কে ক্রমাগতভাবে যে বিভ্রান্ত ছড়াচ্ছেন আক্রমণাত্মক বক্তব্য দিচ্ছে সেগুলোকে মিথ্যা প্রশ্ন উঠা সেগুলো সম্পর্কিত তো আমরা জানি তাহলে এই যে একটা স্বচ্ছতার প্রতিষ্ঠান সেনাবাহিনী এবং সরকারের মধ্যকার যে দ্বন্দ্ব সৃষ্টি করা তার জন্য কি শুধু ভারতীয় গণমাধ্যম তাই আপনারা সব জানেন আমি শুধু একটু মনে করিয়ে দিই আসিফ মাহমুদ সাজীব ভুইয়া গত কয়েকদিন আগে একটি বাংলাদেশের টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকারে বললেন যে সেনাপ্রধান তিনি অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনুসকে কিছুতেই মেনে নিতে পারছিল না তার নামে একাধিক মামলা রয়েছে কিভাবে মামলা অভিযুক্ত একজন ব্যক্তি বাংলাদেশের সরকার প্রধান সেসব কথা তিনি বলেছেন নাকি এটি আসিফ মোহাম্মদ সরজিব না বলেছেন এবং সেই জায়গা থেকে তিনি যখন পারলেন না এটি আটকাতে তখন বুকে পাথর বেঁধে বিষয়টি মেনে নেওয়ার চেষ্টা করেছেন এবং চেষ্টা করে যাচ্ছেন এই যে সন্দেহের দানা তৈরি করা সন্দেহের বীজ বোপন করা কারা করছে তারপর সেনা প্রধান সম্পর্কে তো জাতীয় নাগরিক কমিটির নেতা হাসনাত আবদুল্লাহ থেকে শুরু করে সার্জি সালমরা যেই হুঙ্কার হুশিয়ারি দিয়ে আসছে সেগুলো আমরা জানি নতুন করে বলার কোনো প্রয়োজন নেই মাহফুজ আলম তথ্য উপদেষ্টা মাহফুজ আলম এবং স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা আসিফ মাহবুদ ক্রমাগত ভাবে তাদের ফেসবুক স্ট্যাটাসে যেভাবে মন্তব্য করছেন উত্তর উল্লেখ করে বিভিন্নভাবে সতর্ক করে দিচ্ছেন সেগুলো আমরা জানি যেদিন সেনাপ্রধান বক্তব্য দিলেন একুশে মে অফিসার সেই বিষয়ে সরকারের প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তিনিও সেনাবাহিনীকে রাজনীতিতে নাক গলাতে আহ্বান জানালেন এক ধরনের সতর্কতা জারি করলেন সেনাবাহিনী রাজনীতি আসতে চায় না সেনাপ্রধান স্পষ্টভাবে অনেকবার উল্লেখ করেছেন কিন্তু অবশ্যই বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে তাদের একটি বড় রোল প্লে করা হোক এটি সবাই চায় যাই হোক নাসর পাটওয়ারি জাতীয় নাগরিক কমিটির অন্যতম নেতা সম্ভবত সিনিয়র যুগ্ম আহ্বায়ক তিনি তো গত বুধবারও একটি অনুষ্ঠানে বললেন কি বললেন ভয়ঙ্কর অবমাননার সূচক বক্তব্য সেনাবাহিনী ক্যান্টনমেন্টেই থাকুক আমরা সবাই চাই সেনাবাহিনী ক্যান্টনমেন্টেই থাকুক কিন্তু বিভিন্ন গণতান্ত্রিক পথে সেনাবাহিনী বাধা সৃষ্টি করছে গত পনেরো বছরে ক্যান্টনমেন্টের রাস্তা প্রশস্ত হয়েছে বড় বড় দালান উঠেছে কিন্তু তাদের কাছে কোনো অস্ত দেখিনি তাদের পেটগুলো অনেক বড় হয়েছে বসে বসে থাকার কারণে তাদের পেটগুলো অনেক বড় হয়েছে তাদেরকে কখনো মার্চ করতে দেখেনি এই যে মন্তব্যগুলো বিভেদ দ্বন্দ্ব দ্বন্দ্ব সন্দেহ সংশয় কারা সৃষ্টি করছে যাই হোক আরেকটি করিডোর ইস্যুতে পরবর্তীতে যে মন্তব্য করছে কাউকে স্পেসিফিক রেফারেন্স না দিয়ে শুধু একটু বলার চেষ্টা করছে যে করিডোর ইস্যুতে মিয়ানমারে রাখাইনে যদি বাংলাদেশ করিডোর দেয় সেক্ষেত্রে বাংলাদেশের স্বাধীনতা সম্ভবত হুমকি মুখে পড়তে পারে অতএব অনেক আগে থেকেই বলে আসছি যে এই ধরনের কোনো হটকারী সিদ্ধান্ত নেওয়া হলে রাশিয়া চীন ভারত বসে থাকবে না চীনের নানান ধরনের প্রতিক্রিয়া আমরা জানতে পারছি ভারত তো রয়েছেই রাশিয়ার গণমাধ্যমে সম্ভবত এইভাবে একটি রিপোর্ট এই প্রথম করা হলে এর আগে কম বেশি হতে পারে কিন্তু মোটামুটি অনেক বিষয় খুব সংক্ষিপ্ত আকারে এই রিপোর্টে বোঝানোর চেষ্টা করা হয়েছে